হ্যালো ফ্রেন্ড, আমি নবনীতা নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি সুদীপের মানে আমার হাজবেন্ডের মামার বাড়ি মুড়াগাছা। অনেকটা দূর, তাই সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি। মাঝপথে নেমে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এখনও পৌঁছতে অনেকটা সময় লাগবে, তাই খাওয়া দাওয়াটা রাস্তাতেই সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে এখন আবার রওনা দিলাম। ছোট মামা, ছোট মামি, মাসি, মেসো সবাই মিলে আমরা যাচ্ছি, কিন্তু ওরা আরেকটা গাড়িতে আছে। যত যাচ্ছি তত দেখছি প্রকৃতি তার সৌন্দর্যের ঢালি নিয়ে এগিয়ে আসছে। চারপাশে এত সর্ষে ক্ষেত দেখে তুঝে দেখা তোয়ে জানা সানাম গানটার কথা মনে পড়ে যাচ্ছে। চারপাশে প্রকৃতির অনাবিল সৌন্দর্য দেখে আর ঠিক থাকতে পারলাম না, তাই গাড়ি থামিয়ে আমরা সবাই নেমে পড়লাম সেই সৌন্দর্যের অনুভূতিটাকে নিজেদের মধ্যে নেওয়ার জন্য। প্রকৃতির এত সৌন্দর্যের মাঝে এসে দাঁড়িয়ে নিজেদেরকে ফটোফ্রেমে আবদ্ধ করতে কি মন চাইবে না? তাই আমরা নিজেদেরকে ফটোফ্রেমে আবদ্ধ করতে ব্যস্ত হয়ে পড়লাম। মন তো চাইছিল না প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে থেকে নিজেকে উঠিয়ে নিয়ে আসতে, কিন্তু যেতে তো হবেই, তাই আমরা আবার রওনা দিলাম। আমরা প্রায় এসেই পড়েছি। আমরা এসে একটু বিশ্রাম নিয়ে আবার সবাই বেরিয়ে পড়লাম ক্ষেতের দিকে। এখন ক্ষেত বাঁধাকপি, ফুলকপি, বেগুন এগুলোতে সব ভরে রয়েছে, তাই আমরা সবাই যাচ্ছি খেতে। এই যে আম গাছগুলো দেখছেন, গরমকালে এখানে প্রচুর আম হয়, আমরা সবাই আম নিতে আসি। আর এই আমগুলো এত নিচুতে হয় যে আমরা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আম পাড়তে পারি। খেতে চলে এসেছি, এবার আমরা নামবো। ঢালটা এত উঁচু থেকে নিচে নেমেছে যে ছোট মামি তো নামতেই ভয় পাচ্ছিল।
এখন আমরা নেমে পড়েছি বাঁধাকপির খেতে। এত বাঁধাকপি দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। এইদিকে আবার প্রচুর ফুলকপি। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু বিশ্রাম নিচ্ছি। ক্ষেত থেকে নিজের হাতে সবজি তোলার আনন্দটাই আলাদা। এখন আমরা যাচ্ছি কুমড়ো আনতে। এখন সর্ষে ফুল তোলা হচ্ছে, আর এই সর্ষে ফুলে বড়া খেতে দারুণ লাগে। সারা দিন ধরে ধরে খেতে ঘুরে সবজি তুলে মামার বাড়িতে ফিরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে ক্ষেত থেকে ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, ছোলার শাক, সর্ষে ফুল, লঙ্কা, মোচা, গুড় প্রচুর সবজি এনেছি। আজকে সারাদিন ধরে প্রচুর আনন্দ করলাম।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।